এখন আছি। এই পার্কের নাম কি রে?
প্ল্যানেট পার্ক, শিশু পার্ক, Planet park.
হ্যাঁ, কি park? Planet park, Barishal শিশু পার্ক বলা হয়। এখানে আছি। সন্ধ্যার আগ থেকে এখানে ঘোরাফেরা করতেছি। এই পার্কে আমি আর কখনো আসিনি, ফার্স্ট টাইম আসছি। তো আসলে আর পার্কটা অনেক সুন্দর, বাচ্চাদের জন্য ঘোরার অনেক কিছু আছে। যারা যারা আসতে চাও সবাই আসতে পারো। এখানে দেখার অনেক দেখাচ্ছি। প্রথমে তুমি যখন গেট দিয়ে ঢুকবা তখনই এই যে সুন্দর একটা ঝর্ণা দেখতে পাবা। তার পাশে এখানে ঘোড়া, বাচ্চাদের জন্য ঘোড়া চড়ে, সে ঘোড়ার ইয়াটা পাবা। তারপরে ওইদিকে আরও আছে, এটা হচ্ছে মানে এখানে একটা পুকুর আছে। এখানে হচ্ছে আপনার পুকুরের পাশে আপনার ট্রলার ইয়ে আছে, যেটা একবার স্পিড বোর্ডের মতো, যেটাকে আমরা বলি ট্রোলিং, পানিতে যে ট্রোলিং করা হয় সেটা। এই যে ঘুরছে, ওই যে দেখতে পাচ্ছ ওই পাড়ে, নদীর ওপারে, মানে পুকুরের ওই পাড়ে আছে আপনার নৌকা আছে, নৌকাতে সবাই ঘুরে। আর এখানে আমরা আসলে স্পিড বোটে উঠতে চেয়েছিলাম, কিন্তু এত লম্বা একটা লাইন, যেটাকে বলার সন্ধ্যা হয়ে গিয়েছে, ভয়ে আমার মেয়ে বলে মা থাক এখন আর উঠবো না, আরও আগে আসলে যদি বিকাল হতো তাহলে সবচেয়ে ভালো হতো, আমরা তখন করতে পারতাম। কিন্তু তার কারণে দেখতে পাচ্ছেন কিনা, ওই যে এখানে বসে আছে অনেকে, ঘুরছে, এই যে ঘুরতেছে। আর এটা এত স্লো স্লো চলে যেটা আসলে মজা হচ্ছে না, আর একটু জোরে স্পিড হলে সবচেয়ে ভালো হতো। তারপরে সবাই ঘোরাফেরা করছে, আমরা একটু ঘুরতেছি, হাঁটতেছি, দেখছি, ভালো লাগে। পার্ক সুন্দর, বসার জায়গা আছে, স্পেস আছে। আর সন্ধ্যার পরে কাকের যে কিচিমিচি আওয়াজটা সেটা দেখতে পাচ্ছেন। অলরেডি আমরা যেহেতু অনেকক্ষণ এসে আসছি আর প্রচুর গরম এখন, গরমে একদম আমি একদম পুরো ভিজে গিয়েছি, তপ্ত হয়ে গিয়েছি। আসলে শুধু আমি না, প্রত্যেকটা মানুষ নিচে চুপচুপ হয়ে আছে। কিছু করার নেই, আনন্দ যদি উপভোগ করতে হয় ট্রেন আছে, বিভিন্ন জায়গা আছে। আমি একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি, দেখি আপনারা ভালো লাগে যদি আপনারা আসতে চান। এখানে অনেক মজা। আমি আসলে বরিশাল শহরে অনেক বছর পর আসলাম, দীর্ঘ 9 বছর পর আমি বরিশালে আসছি।
আমাদের আসা পড়ে না। আগে আসতাম বছরে একবার, এখন মানে আসাটা একদম কম হয়। পাখির আওয়াজ শুনতে পাচ্ছেন, সবগুলো হচ্ছে কাকের আওয়াজ, যেটাকে বলা হয় কাক কাউ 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 কু করছে। আর পাখিদের কিচিমিচি কিচিমিচি আওয়াজ এখন শুনতে পাবেন। এত মানে এখানে তো গাছ আর গাছ, বাগান দেখতে পাচ্ছেন। এই যে এটা হচ্ছে রকেট আর উঠছে, দেখতে পাচ্ছেন সবাই উঠছে ঘুরছে। আর পাখিদের এত কোলাহল, পুরাটা দেখালাম না, এইটুকু। আল্লাহ হাফেজ।